শাকিব খান আর অপু বিশ্বাসকে নিয়ে নতুন সিনেমা অপুর সংসার। চলুন নিউজটি আপনাদেরকে পড়ে শোনাই। শাকিব খান আর অপু বিশ্বাসকে নিয়ে আমরা তৈরি করব অপুর সংসার সিনেমাটি। ওদের দুজনকে বাদ দিয়ে এই সিনেমা কোনোভাবেই হবে না, আর দর্শকরাও তা গ্রহণ করবে না, বললেন চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশক সমিতির যুগ্ম আহ্বায়ক খুরশেদ আলম খসরু। অপুর সংসারটি ছবির প্রযোজনা করবেন তিনি। গতকাল সোমবার বিকালে পরিচালক সমিতিতে ছবিটির নাম নিবন্ধন করা হয়। এদিকে গতকাল রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে শাকিব খান অভিযোগ করেন, বিরোধী পক্ষ তার কেরিয়ারের ক্ষতি করার জন্য অপুকে ব্যবহার করছেন, অপুও তাদের সঙ্গে চক্রান্ত করছে। এই চক্রটি অপুর সংসার নামে ছবির নাম নিবন্ধন করছে। আগামী দু এক দিনের মধ্যেই দেখতে পারবেন এই ছবির নায়ক কে, কাকে নেওয়া হয়েছে, তখন সবকিছু পরিষ্কার হয়ে যাবে। এই অভিযোগের ব্যাপারে খুরশেদ আলম খসরু বলেন, শাকিবকে কেউ ভুল বোঝাচ্ছে। শাকিবের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক। আমার প্রযোজনায় শাকিব খান এই পর্যন্ত তেরোটি সিনেমায় অভিনয় করেছে, তা খুব গোপন সূত্রে জানতে পেরেছি। দুই হাজার পনেরো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শাকিব খানের সেরা অভিনেতা হিসাবে মনোনীত হয়েছেন। ছবির নাম আরো ভালোবাসবো তোমায়, এটাও আমার ছবি। খুরশেদ আলম খসরু দীর্ঘদিন যাবৎ চলচ্চিত্র প্রযোজনা, পরিবেশনা এবং চলচ্চিত্র কেন্দ্রিক রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত আছেন। শাকিব খান আর অপু বিশ্বাসের বিয়ের সন্তান আর পরবর্তীতে তা মেনে না নেওয়া নিয়ে এ প্রসঙ্গে তিনি বলেন, শাকিব খান ও অপু বিশ্বাসের চলচ্চিত্রে এক সময় শীর্ষ জুটি হিসাবে তারা ছিলেন। আমি মনে করি যা ঘটেছে তা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। আমার কোনোভাবেই চাই না তাদের কোনো সমস্যার কারণে চলচ্চিত্রে কোনো ক্ষতিগ্রস্ত হোক। শাকিব অপুর ব্যক্তিগত ব্যাপারে প্রযোজক এবং পরিচালকের কোনো হস্তক্ষেপ করবেন কিনা এ প্রসঙ্গে খুরশেদ আলম খসরু বলেন, প্রযোজনা হলে অবশ্যই করব, যত দ্রুত সম্ভব এমনটাকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে হবে। শাকিব আর অপুকে বুঝতে হবে তারা আর দশজনের মতো কোনো সাধারণ মানুষ নয়। তারা আর দশজনের মতো কোনো সাধারণ মানুষ নয়। অন্য কাউকে যা অন্যরা যা করতে পারবে তা তারা করতে পারবে না। দর্শকের মনে তাদের অবস্থান আছে, তাদের কর্মকাণ্ডের কারণে তা ধুলোয় মিশে যাবে। তারা দুজনেই দর্শকের মন থেকে মুছে যাবে। খুরশেদ আলম খসরু জানান, তার প্রযোজনায় শাকিব খান অভিনীত সুপারহিট ছবিগুলো হলো লাস্ট টার্গেট, দুই নাম্বার, কিং খান, ভালোবাসার লাল গোলাপ সহ বিভিন্ন সিনেমা।